আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনুক্রম ও ধারা অধ্যায়ের তিন নম্বর অঙ্ক নিয়ে। এখন আমি সমাধান করব তিনের পাঁচ নম্বর অঙ্কটি। ঠিক আছে, প্রথমেই আমি দেওয়া আছে কি সেগুলো লিখে নিই। ওকে, দেখো তাহলে তিনের পাঁচ, রোমান সংখ্যা পাঁচ দেওয়া আছে, দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি। ওকে, এখানে প্রথম পদ দেওয়া আছে এবং সাধারণ অন্তর দেওয়া আছে আর এনতম পদ দেওয়া আছে। পদসংখ্যা এবং সমষ্টি বের করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথম পদ দেওয়া আছে এ সমান থ্রি বাই ফোর, আর সাধারণ অন্তর, সাধারণ অন্তর সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ছোট D, D equal half. Okay, তাহলে আমাদের অন্তরটা লিখে ফেললাম। এরপরে আমাদের দেওয়া আছে হলো কি এনতম পদ, এনতম পদ, এনতম পদ, এনতম পদ হলো একত্রিশ বাই একত্রিশ বাই চার দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আমি একত্রিশ বাই চারটা দিয়ে দিলাম। এখন দেখো তাহলে এখানে চেয়েছে কি, চেয়েছে হলো পদসংখ্যা এবং সমষ্টি। ঠিক আছে, তাহলে আমি প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে এনতম পদের সূত্র আমরা জানি কি, যে A plus N minus one into D equal এনতম পদের মান যা আছে সেই মানটা আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, এখন দেখো আমরা কিন্তু এই এন এর মানটা বের করব। ওকে, তাহলে দেখো এর মান আমরা বসিয়ে দেই হলো কত, three by four plus N minus one, আর এই ডি এর মান আছে কত, হাফ, আমরা হাফটা বসিয়ে দিলাম, এক বাই দুই এইটা। ওকে, এখন দেখো একত্রিশ নিচে হলো ফোর। ওকে, এবার আমরা দেখো এইটুকু আমরা এইভাবেই লিখে দিই, আমরা একটু কৌশল করব কিন্তু ক্যালকুলেশনের সময়, এইটুকু আমরা কোনো কাজ করব না, এভাবেই রেখে দেব।
ওকে, গুণন হাফ, আর এইটা প্লাস আছে আমরা পক্ষান্তর করে ওই পাশে নিয়ে যাব, সমান এ পাশে আছে কি একত্রিশ বাই ফোর, আর এইটা আমরা প্লাস আছে ওই পাশে নিয়ে গেলাম মাইনাস করে। ওকে, এখন দেখো বাম পাশে যা আছে তাই, অর্থাৎ এন মাইনাস ওয়ান গুণন হাফ ইকুয়াল, এই পাশে আমরা লসাগু করব। লসাগু করলে কত হয়? এই হর দুটের লসাগু চার আর চারের লসাগু চারই হয়। ওকে, এখন আমরা এই চার দ্বারা এই চারকে ভাগ করব, অর্থাৎ হর দ্বারা এই লসাগুকে ভাগ দিলে কত হবে? ওয়ান, সেই ওয়ান গুণ হবে একত্রিশের সাথে। ঠিক আছে, তাহলে একত্রিশটা আমরা দিয়ে দিলাম এখানে মাইনাস। এখানেও একই হিসাব, এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে, অর্থাৎ এই চার দ্বারা এই চারকে ভাগ দিলে এক হয়, সেই এক গিয়ে এই তিনের সাথে গুণ হয়, তিন হককে তিন। ওকে, এরপরে দেখো এখানে যা আছে তাই থাকবে বাম পক্ষ গুণন হাফ ইকুয়াল, তাহলে এখানে একত্রিশের মধ্যে যদি তিন বাদ দেয়া যায় তাহলে থাকে হলো আটাশ, নিচে থাকবে ফোর। ওকে, তাহলে আমরা এখানে কেটে দেই চার সাতটা আটাশ, ঠিক আছে, বা এখানে এন মাইনাস ওয়ানটা আমি লিখে ফেললাম গুণন হাফ ইকুয়াল এই সেভেন এখানে আছে। ওকে, এখন আমরা কি করব? আড়াআড়ি গুণ করব। তাহলে এখানে এন মাইনাস ওয়ান ইকুয়াল এই দুই গিয়ে সাতের সাথে গুণ হবে, সাত দুগুণে চোদ্দ। ওকে, বা এন ইকুয়াল চোদ্দ, আর এই ওয়ানটাকে আমরা কি করব? পক্ষান্তর করে ও পাশে নিয়ে যাব, অর্থাৎ এখানে মাইনাস আছে ও যাবে প্লাস হয়ে। ঠিক আছে, এখন দেখো তাহলে আমরা এই এন এর মান আমরা পেয়ে গেলাম হলো কত? পনেরো। ঠিক আছে, তাহলে আমাদের পদসংখ্যাটা কত পেলাম? পনেরো কিন্তু পেয়ে গেলাম। ওকে, এখন আমরা বের করব কি? সমষ্টি। সমষ্টির সূত্রটা এখন আমরা প্রথমে লিখে নেব, অর্থাৎ সমান্তর ধারার সমষ্টির সূত্র, আর এইটা ছিল হলো সমান্তর ধারার এনতম পদের সূত্র। ওকে, তাহলে সমষ্টির সূত্রটা হলো S N equal N divided two second bracket two A plus N minus one into D. Okay, তাহলে আমরা সূত্রটা লিখে ফেললাম। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। দেখো, বা এই এন এর মান আমরা কত পেলাম? পনেরো কিন্তু পেয়েছি, ঠিক আছে। তাহলে আমরা পনেরোটা বসিয়ে দিলাম। এখানে এন এর মান পনেরো, পনেরো আমরা বসিয়ে দিলাম, যে মানটা আমরা পেয়েছি এন এর মান। ওকে, আর নিচে টু টুই থাকলো, তারপরে সেকেন্ড ব্র্যাকেট এখানে, এবার টু গুণন এর মান আমাদের কত আছে? থ্রি বাই ফোর, তাহলে এর মানটা আমরা বসিয়ে দিলাম three by four. Okay, plus N এর মান কিন্তু আমরা পেয়ে গেছি, এন এর মান পেয়েছি আমরা পনেরো মাইনাস ওয়ান, আর ডি এর মান কিন্তু আমাদের আছে কত? হাফ গুণন হাফ। এখন একটা সেকেন্ড ব্র্যাকেট। ওকে, এরপরে দেখো এখানে আমরা ভাগ করতে পারছি না, দশমিক আসতেছে, অতএব ওখানেই এভাবেই থাক, অর্থাৎ পনেরো বাই টু থাকলো। ওকে, এখানে আমরা একটু কেটে দিতে পারি, দুই দুগুণে চার, তাহলে আমাদের এখানে আসলো হলো তিন বাই দুই, আর এখানে প্লাস, এখানে পনেরোর মধ্যে যদি এক বাদ দেওয়া যায় থাকে চোদ্দ, গুণন এখানে হাফ। ওকে, এরপরে দেখো এই দুই দ্বারা কিন্তু এই চোদ্দোকে কেটে দিতে পারি, অর্থাৎ সাত দুগুণে চোদ্দ। ওকে, তাহলে এখানে আমাদের যা আছে তাই, অর্থাৎ পনেরো বাই টু, আর এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব থ্রি বাই টু প্লাস, তাহলে এখানে সেভেন থাকলো। ওকে, এখন দেখো আমরা এখানে কি করব, লসাগু করব, অর্থাৎ পনেরো বাই টু গুণন লসাগু হলো কত? টু, টু লসাগু হলো, এখানে লসাগু হলে কত হয়? থ্রি প্লাস, এখন এই টু গিয়ে সরাসরি সাতের সাথে গুণ হবে। ওকে, আর এখানে আমি কি করলাম, এই টু দ্বারা টুকে ভাগ দিলে এক হয়, সেই এক গিয়ে এই থ্রির সাথে গুণ হয়, তিন হককে তিন। এখন যেহেতু সাতের নিচে হর নেই, তাহলে আমরা এই টুটাকে সরাসরি সাতের সাথে গুণ করে দিলাম, সাত দুগুণে চোদ্দ। ওকে, এরপরে দেখো তাহলে আমাদের উপরে এখানে থাকলো যা আছে তাই পনেরো বাই টু গুণন এখানে চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে উপরে থাকলো সতেরো আর নিচে আছে কত? টু। ওকে, এখন আমরা কি করব? গুণ করব, অর্থাৎ এই টু এবং টুটাকে গুণ করলে কত হয়? ফোর হয়। ওকে, আর পনেরো আর সতেরো যদি আমরা গুণ করি তাহলে পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ হাতে আট, সতেরো অক্ষে সতেরো আর আটে হয় পঁচিশ। ওকে, তাহলে উপরে থাকলো দুইশত পঞ্চান্ন এবং নিচে হলো ফোর। এইটি কিন্তু আমাদের সমষ্টি এই অঙ্কের। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।